দিলাম আসমান দিলাম ফিরি ট্যাক্স নেই না জমিন দিলাম ফিরিয়া আমি আল্লাহ ট্যাক্স নেই না দুনিয়ার এমন কোন নিয়ামত আছে যে দেখাইতে পারবেন তার যত্ন আল্লাহ ট্যাক্স নেই আল্লাহের দেওয়া লাগে না জমিন বিক্রি করলে আমরা বিক্রি করি আর একজনে আমাদের মধ্য ক্রয় করে আসমান থেকে যে বৃষ্টি বর্ষণ হয় ওই পানির জন্য রবে কবকে জীবনে কোনোদিন দিন টাকাও দেওয়া লাগে নাই আল্লাহ পাক বলে বান্দারে আমি আল্লাহ আসমান দিলাম ফিরি আমি আল্লাহ তরে জমিন দিলাম ফিরি আমি আল্লাহরে ডলার দেওয়া লাগে না আমি আল্লাহরে বিয়াল দেওয়া লাগে আমি আল্লাহকে রিঙ্গি দেওয়া লাগে না আমি আল্লাহরে রুপিস দেওয়া লাগে না আমি আল্লাহ তোর দরবার থেকে কি চাই

আর ও জোরে চিল্লে আল্লাহ বান্দারে আমি আল্লাহ স্নান দিলাম জামিন দিলাম দুনিয়ার নিয়ামত আছে সব আমি আল্লাহ দিলাম কিন্তু এগুলা দেওয়ার পরে আমি আল্লাহ যে নিলাম না কি চাই মা কলা তো আমি বানাই নাই জিন্না জিন জাতি দেখে আমি আল্লাহ বানাই নাই ইনসা ইনসান আমি আল্লাহ বানাই নাই ইল্লা লিয়া কেন বানাইলাম একমাত্র জিন্নাত আমি রবের ইবাদত করবে জায়গা হলো মসজিদ ওই মসজিদের মধ্যে আমরা যাই ওখানে কেন যাই কয় নামাজের জন্য যাই ওখানে কেন যাই কয় রবের কুদরতির পায়ের মধ্যে সিজদা দেওয়ার জন্য যাই কপাল বুঝিয়ে তো খারাপ বাংলাদেশে প্রায় মুসলমানদের এই দেশের মধ্যে আজকে কাকরা চুরিতে দেখলাম মুসজিদের মধ্যে পর্যন্ত এরা আগুন জ্বালায় ফেললো এরা তো জানে না বুঝে না একটা সময় এমন ছিল ভারতের চাটুকাররা দিয়া পুরা দেশটা পরিপূর্ণ ভরপুর হয়ে গিয়েছিল এখন আর আমার দেশ আর ভারতের কথায় চলতে পারে না আমার দেশ ভারতের কথায় চলবে না চলতে দেওয়া যাবে না এরা মনে করলো ভারতের দাদা বাবু দাদা বাবুদের কথা লাগাইলাম মাধ্যমে পাওয়া যাবে এরা জানে না মুসলমানদের দেশে এখন মুসলমানেরাই চালায় মুসলমানদের দেশে এখন মুসলমানের ন্যায়ের কথা বলে এরা হকের কথা বলে এরা যুলমের বিরুদ্ধে কথা বলে এরা مظلومের পাশে এখন দাঁড়াইতে পারে এই দেশের মধ্যে ছাত্র জনতারা জেগে গিয়েছে মুসলমানরা জেগে গিয়েছে ওই দেশে মসজিদের মধ্যে আগুন জ্বালাইয়া তোমরা বাসতে পারবে না ডক্টরি মহ থেকে আমি জগত হাবিব বলি আমি চুপটি মেরে বসে থাকলে হবে না আদিবাসীদেরকে থামান খাগড়াছড়ির আদিবাসীরা এরা এত পরিমানে সাহস থেকে পেয়ে গেল সেনাবাহিনীর গায়ের মধ্যে হাত বাড়াইল এরা সেনাবাহিনীর গায়ের মধ্যে হাত তুলল আবার মসজিদের মধ্যে এরা আগুন জ্বালাইল আমি জুনায়দ আল হাবিব বলি যদি এখনো পর্যন্ত আদিবাসীদেরকে থামানো না যায় এরা আজকে মসজিদে আগুন লাগাইছে কালকে আমাদের বড় বড় মাদ্রাসায় আগুন লাগাইতেও দ্বিধা করবে না ঠিক না এদের মন্দির গুলো আমরা পাহারা দিলাম দেখো সারাদেশে পূজা মণ্ডপ মুসলমানের সন্তানের এই পূজা মণ্ডপের মধ্যে জীবনেও কোনদিন আগুন লাগায় না এদের পূজা মন্ডপ গুলো আরো আমরা এই গত এক বছর আগে পূজা মন্ডপ গুলো আমরা পাহারা দিলাম এদের পূজা মন্ডপে আমরা আগুন লাগাই না এই বৌদ্ধদের যে উপাসনা গিয়া তো কোনো মুসলমানের যুবকেরা আগুন লাগায় না কেউ তো ওখানে মারামারিও করে ওপরে আগুন জ্বালায় না ধ্বংস করে না আমরা মুসলমানেরা এদের মন্দির গুলা পাহারা দেই এদের উপাসনাগুলো চলাগুলো আমরা পাহারা দেই এদের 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 ভালো কাজ করার জায়গা আমরা পাহারা দেই আমাদের আমাদেরকে বিপরীতে আমাদের মসজিদের মতে আগুন জ্বালা অথচ পবিত্র জায়গা সেই পবিত্র জায়গায় কি বন্দা নামাজ আদায় করলে আল্লাহ কয় বান্দা তোর যত দেখে নিয়ামত আমি আল্লাহ দিলাম সব নিয়ামত একটা হিসাবে আমি আর নিতাম না নিব না কেন নিবে না তুই যদি আমার পুজোর পায়ের মধ্যে সিজদা দাও তুই যদি পাঁচ ওয়াক্ত নামাজে একটু মুসিল হয়ে যাও তুই যদি পাশওয়ার্ড নামাজে আমি রবের খুঁজুর দিপায় সিজ দাদাও আমি এত রাজি হবো তোরা দিলাম এত ফিরি করে বান্দারে একটা নিব না নামাজের কারণে তুই রোজা রাখার কারণে আমল করার কারণে আমি রবেরে মানার কারণে আমি আল্লাহ সব মেয়ামতের কথা বইলা যাব বেলা হিসাব আমি আল্লাহ জানা দিব বোঝা গেল শিল্পের গুণা মারাত্মক লেভেলের আর শিল্পের গুণা কেন মারাত্মক গুণা আল্লাহ কেন ক্ষমা করবে না তাও বোঝা গেল কারণ আল্লাহ তো সত্যি দিচ্ছে চায় কি বা আদা এখন আমি যদি রবের কুদ্রতি পায়ে সিজদা না দিয়া আমি যদি কোনো মাঝারে গিয়ে সিজদা দিই আল্লাহ রাগ হবে কি হবে না আমি যদি রবের কুদরতি পায়ের মধ্যে সিজদা না দিয়া কোনো মূর্তির কাছে মাথা নত করি আল্লাহ করবে কি করবে না আপনি বেতন খান আপনার মালিকের গুন গান গান আরেক মালিকের তখন তো আপনার মালিক আপনার প্রতি স্বাভাবিক ভাবেই ক্ষুধান্বিত হবে দাগান্বিত হবে আমার টাকা খাস আমার সাথে পোলট্রি মানুষ ঠিক কিনা দুনিয়ার মানুষের স্বাভাবিক নিয়ম যদি তা হয় আমার রব এ পৃথিবীতে কোন নিয়ামত আছে যে আমার আপনারা দেয় নেই সমস্ত নিয়ামত গুলো আল্লাহকে দিলে আল্লাহ কি চায় তুমি শুধু একটু আমি রবের ইবাদত করো একটু কুদরতি পায় সিদ্ধা দাও এতটুকুতেই কাবি এতটুকু যদি না পারো তাহলে তো তুমি অকৃতজ্ঞ জান্নাত তো তোমার জন্য বানাই নাই জান্ন তো বানাই সেই ব্যক্তির জন্য যে সব পাইয়া আমি রবের নিয়ামতের শুক্রাদায়ের লক্ষ্যেও পাঁচ রক্ত নামাজে গেল ও রমজানের তিরিশটা রোজা রাখলো ও ন্যা ক্যামেরা লাইনে অগ্রগামী হয়ে গেল স্যার তার জন্যই বানাইছে তাহলে সাতটা ধ্বংসকারী জিনিসের মধ্যে থেকে এক নাম্বার কি কথা বলবেন নাকি যে করবে ও ধ্বংস হবে যে পরিবারে করবে পরিবার ধ্বংস হবে যে সমাজ করবে ওই সমাজ ধ্বংস হবে যে রাষ্ট্র করবে ওই রাষ্ট্র পর্যন্ত ধ্বংস হয়ে যাবে দুই নাম্বার বলেন এই সাতটার মধ্যে দুই নাম্বার হলো যে জাদু করে কি করে কথা না কি করে যে জাদু করে নিজে পারে না আরেকজুলি বিয়া করে এই জাদু বান কোনার কাজে যে ব্যক্তি নিয়োজিত ওর দুনিয়া ও ধ্বংস আকার ধ্বংস আমাদের সমাজে এমন ব্যক্তি আছে না নাই সুন্দর করে সমাজের মধ্যে চলাফেরা করে আরামে আয়সে চলাফেরা করে পরিবার সুন্দর চালায় স্বামী স্ত্রীর মধ্যে এত পরিমানে মিল মোহাব্বত হয়ে গেল হঠাৎ করে একজন ব্যক্তির ভালো লাগে না এরা এত ভালো চলে কেমনি মাথা নষ্ট যে জাদু করতে পারে না জাদু করার জন্য বিভিন্ন কবিরাজের দরবারে দুরাই হিন্দু দরবারে যায় খ্রিস্টানের দরবারে যায় বৌদ্ধ দরবারে যায় স্বামী স্ত্রী ভালো চলে পরিবারটাও সুন্দর চলে দেখবেন সমাজে এমন ব্যক্তি আছে নিজে তো ভালো কিছু করে না অন্য ভালো চলে হিংসার কারণে দেখতে পারে না আছে না না নিজের চাষরা চরকায় তেল লাগায় না অন্য কি করলো অন্য কেমনে চললো এই চিন্তা অথচ অন্যের নিয়ে চিন্তা না কইরা নিজের নিয়ে চিন্তা করলে তার জন্য বেশি লাভ হইতো কিন্তু এটা করে না দেখবেন কার ক্ষতি কেমনে করা যায় তার পরিবারটা অনেক বড় হয়ে গেল এই চিন্তায় সে পড়ে গেল তার একটা জাদু করা লাগবে একটা মারা লাগবে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লাগবে সমাজের মধ্যে এমন ব্যক্তি আছে মদিনাওয়ালা নবী জানায় দিলেন আমার যে অম্মতেরা কোন গণকের দরবারে যায় সেই গণক ভবিষ্যতের কথা বলে ওই গণকের দরবারে যে উম্মত যায় নবীজি কয় আমার যে উম্মত কোন জাদু করে দরবারে যায় ওর কাছে যাওয়া মানে আমি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে আসলাম সে আমার একটাও মানে না বরং সে কুপুরি করে অস্বীকার করে আমি আল্লাহ তো হাদিসের মধ্যে আমি নবী তো হাদিসের মধ্যে অনেক কিছু বান্দারে শিখাই দিলাম বিভিন্ন দোয়া কিন্তু সে দোয়া পইরা মানুষের জন্য বরকতের দোয়া করে না ও শুধু মানুষের পেছনেই লাগিয়া থাকে মুদিনওয়ালা নবী কয় যে কোনকের দরবারে যায় যে জাদু জাদু করে দরবারে যায় ও এমন হয়ে গেল মনে হয় যে আমি নবী আল্লাহর পক্ষ থেকে জানলাম সব সেবা স্বীকার করে ফেললো এমন ব্যক্তি সমাজে আছে না নাই আছে না নাই সাধু করা স্পষ্ট হয়ে কুফুরি সমাজের মধ্যে দেখো অনেক ব্যক্তি আছে যে ব্যক্তি অন্যের ভালো দেখতে পারে না এমন কি একটা বাচ্চা আছে ওই বাচ্চাটার বদিও কোনিও বদ নজর লাগায় ওকে জাদু मारे ওরে পান মারে বিভিন্ন কবিরাজের দরবারে যায় তার পরিবারটাকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের সমাজের মধ্যে অনেকে আছে যারা হুজুরের দরবারে যায় দেখেন অনেক মা বাবা আছে পাগল পারা হয়ে যায় ভাই আমার সন্তানটা এত দিন ভালো করে খাইলো এক কেন খায় না আমার সন্তানটা এতদিন তো সুন্দর বডি ছিল এখন কেন সুন্দর বডি তার নাই এখন কেন সে বারবার বারবার ডে বাই ডে ডে বাই ডে রোগা হয়ে যায় এই চিন্তায় পরে কত মা বাবার চোখের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ মা বাবার ঘুম নাই মা বাবার মনে বড় চিন্তা আমার সন্তানটা কেন ডে বাই রোগা হয়ে যায় ও মারা ও বাবারা চিন্তা করার দরকার নাই মদিনাওয়ালা নবী শিক্ষা দিয়ে গেলেন সমাজের মধ্যে এমন ব্যক্তি আছে যে ব্যক্তিরা শুধু জাদুর কাজের মধ্যে নিমজ্জিত হওয়া যায় সেই ব্যক্তিরা নজর লাগায় দেয় যার নজরের কারণে একটা পেঁপে গাছের মধ্যে গত বছর পেঁপে ভালো আসে এ বছর পেঁপে আজ ফুল আসে ফুল আসে পড়ে যায় কেন রে কয়েকজন ব্যক্তির নজর লাগছে কারণে পেপে পেঁপে ভালো করেও ধরে না এমন ব্যক্তির নজর আছে না নাই আছে না নাই ওই ব্যক্তির বাড়িতে আনবি না গত বছর কাঁঠাল রয়েছে অনেক ভালো এবার কি জানি দেখছে কি জানি কইসে আল্লাহ এবছর কাঁঠাল পাকার আগে সব পুষে যায় এরকম আছে না নাই পুরি পাপ্রে বা এর মানুষ এত ভয় পায় কাজ দেখলে তাই তো বেশি এরকম ব্যক্তি আছে না নাই দেখবেন তার জবান তার মুখ খালি লেগেই থাকে মা বাবারা চিন্তায় পরে যায় তো এমন ব্যক্তি যদি আমার সন্তানের নজর লাগায় ও রোগা হওয়া যাচ্ছে এমন একটা হালাত আগে খাই তো এখন ডে বাই ডে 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 বাই রোগা হওয়া যায় এদের থেকে বাঁচার জন্য একটা দোয়া আছে নবী শিক্ষা দিয়া গেলেন হ্যাঁ এটাকে স্বাভাবিকভাবে নেবেন না এবং একজনের মুখের নজরের কারণে মুখের নজরের কারণে অথবা চোখের নজরের কারণে মুখের কথার কারণে একটা সন্তান এমন একটা এমন একটা হালাতের মধ্যে

জাতির পিতা ইব্রাহিম সন্তান একজনের নাম হল ইসমাইল আর একজনের নাম এই ইসহাক এই দুইজনের অমিও সামনে আনতেন সামনে বসাইয়া ওই দুইজনের অমিও ঝাড়পুক করতেন কি বলে ঝাড়পুক করতেন ইব্রাহিম নবী ঝাড়পুক দিত ওনার ছেলেদেরকে আর মদিন ওলা নবী ওনার নাতি দয়কে সামনে বসাইয়া ঝাড়পুক করতেন কি বইলা সামনে বসাইতেন আসানে বহু সিনদেব বসাইয়া নবীজি আল্লাহর দরবারে বলতে আল্লাহ তোমার দরবারে আমি পার্থক্য না কামনা করি আল্লাহ গো এই দুনিয়ার পৃথিবীর যত তোমার কালিমা সব কালিমা দিয়ে আমি বললাম আমার আল্লাহ এত কালিমা এটা কোন ব্যক্তির সব জানা নাই মদিনা वाला নবী বলেন দুনিয়ার যত

দৃষ্টির বদ নজর যাদের কু এই সমস্ত ব্যক্তি দেখে আমি তোমার দরবারে পানা চাই নবীজি হাসান হুসেনের সামনে বসাইয়া এই দোয়া পরে পরে আমার নবী নাতিদেরকে ফোক দিতেন ও মা বাবারা আপনি যদি আপনার সন্তানদেরকে নিয়ে কবিরাজের দিকে না দৌড়াইয়া ডাক্তারের কাছে না নিয়া নবীজির হাদিসের ওপরে আমল করে দোয়া করে ঝাড়ফুঁক দিতে পারেন আপনার সন্তান রোগা হবে না